ভাই, এই টিয়ার লাইন কত কষ্ট করি আমরা দেখছেন। হ্যাঁ,
অনুপ্রেরণা এটাকে বলে
আজ সারা দিন এই টাকার পিছনে খালি দৌড়তেছি। প্রায় সকাল 10টার দিকে গেছি মাদার বাড়িতে কালেকশন করি, টাকা পাইছি যে 2.5 লাখ টাকা। আর অনেক কষ্ট, এই টাকা কামাইতে অনেক কষ্ট। শুধু আজকে যা এগুলা ধরেন কালেকশন করছি, কিন্তু গাড়ি দিছি যে মাদার বাড়িতে আরো এক মাস আগে বা আরো 10 দিন আগে, কিন্তু এই টাকাটা আজকে দিছে।
এই টাকার লগে আর এক বছর আগের টাকা।
এই টাকার সাথে আরো এক বছর আগের টাকাও আছে। তাহলে কতটা কষ্ট। আর কিছু কিছু কোম্পানি আছে আজকে গাড়ি দি কালকে অফিসে আসি দাঁড়াই থাকে টাকার জন্য, বিলের জন্য। ওদের উচিত যে মাদার বাড়িতে কিছু কিছু কোম্পানিতে গাড়ি দেওয়ার, দিলে ঠেলা বুঝবো ক মাসের কদিন দেয় না তো, এর লাইন ঠেলাও বুঝে না, কিছু বুঝেও না, এটার লাইন আর কি।